করবেন খড়দহ পৌর chairman in council
দুটো তো তাহলে একসাথে বাইকটা করে।
councillor councillor Shri Bibhutibhushan Shakhari, councillor Shrimati Champa Das, Shri Sudip Bhattacharya.
পালন করা হয়। আপনারা সকলেই জানেন যে শুধু একটা ভাষার জন্য উনিশশো বাহান্ন সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের কাছে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে যে আন্দোলন, যে আজকের দিনটা আমাদের কাছে যেমন আনন্দের দিন, সেমনি খুব বেদনার দিন। কারণ হচ্ছে আমরা এই দিনটিতে আমাদের শুধু ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা পাঁচজন শহীদ হয়েছিলেন বাংলাদেশে। আমরা তখন জানি যে পূর্ব পাকিস্তানের কাছে উর্দুর বদলে বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষা করার যে দাবি তারা জানিয়েছিলেন, তারই প্রতিবাদে তারা পথে নেমেছিলেন এবং সেদিন একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল, তা সত্ত্বেও সেখানে ছাত্ররা গেছিলেন এবং শুধু ছাত্ররা নয়, সাধারণ মানুষও সেখানে জড়ো হয়েছিলেন যে বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিতে হবে। এবং সেখানে তারা সেই সরকার নির্বিচারে তাদের ওপর গুলি চালায় এবং পাঁচজন সেখানে শহীদ হয়। এবং কি সেই শহীদ হওয়ার পরেও কিন্তু এই আন্দোলন থেমে থাকেনি। এই আন্দোলন পরবর্তীকালে চলতে চলতে আমরা জানি উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর আমাদের জাতিসংঘ এটাকে রাষ্ট্রীয় ভাষা দিবস হিসাবে, আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে ঘোষণা করেছিল। কিন্তু এই দিনটা, এই মাতৃভাষা নিয়ে দিবস নিয়ে যে আমরা আজকে এত, এই যে আমরা এখানে এসেছি, সকলে জড়ো হয়েছি, আমরা একটু ফুল দিলাম ভাষা, এটাই কিন্তু আমাদের শেষ কাজ নয়। আমাদের আসল কাজ হচ্ছে আমাদের বাংলা ভাষাকে টিকিয়ে রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে বাংলা ভাষাকে। আর আমরা যদি বাংলা ভাষাকে হারিয়ে ফেলি তাহলে কিন্তু আগামী দিনে আমাদের নিজেদের অস্তিত্বও থাকবে না। আমরা হারিয়ে ফেলবো আমাদের রবীন্দ্রনাথকে, আমরা হারিয়ে ফেলবো আমাদের নজরুলকে, আমরা জীবনানন্দ দাশকে হারিয়ে ফেলবো, তো এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে যারা প্রচুর এখন প্রয়োজন, প্রয়োজনের তাগিদে ইংলিশ মিডিয়াম পড়াশোনা করতে হবে ছেলেদেরকে, বহু ইংলিশ মিডিয়াম স্কুলও তৈরি হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাড়ির গার্জিয়ানদের কাছে এটাই অ্যাপিল যে স্কুলে যা পড়াশোনা হচ্ছে, বাড়িতে অন্তত আপনারা বাংলা ভাষা, বাংলা সাহিত্য ছেলেমেয়েদের একটু রবীন্দ্রনাথ পড়ান, একটু নজরুল পড়ান, তাহলে পরে আমাদের এই বাংলা ভাষা, তারা তো আগামী দিনে, আজকের যারা ছাত্র যুবক, তারা আগামী দিনে ভারতবর্ষের ভবিষ্যৎ হবে। তো আমাদের এই বাংলা ভাষাকে টিকিয়ে রাখতে হবে, কারণ এই বাংলা ভাষাকে কেন্দ্র করে যে আন্দোলন গড়ে উঠেছিল, পরবর্তীকালে কিন্তু এটাই বাংলা স্বাধীনতা, ভারতবর্ষের পূর্ব পাকিস্তানের স্বাধীনতা লড়াই হয়েছিল এবং সেই মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশ স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে। তাই বাংলা ভাষাকে আমাদের জান দিয়ে, আমাদের প্রাণ দিয়ে এই বাংলা ভাষাকে ভালোবাসতে শেখাতে হবে, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে হবে। এটাই আমাদের সকলের কাছে আবেদন। আসুন সবাই মিলে একসাথে এটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা।